এই দেশ স্বাধীন হয়েছে মানুষের ধর্মীয় বিশ্বাস রক্ষার স্বার্থেই। ধর্মকে উপেক্ষা করে দেশে কোনো টেকসই আইন বাস্তবায়ন করা যাবে না। ইসলামী বিধানকে ফাঁস কাটিয়ে সমান অধিকার দেওয়ার প্রস্তাব, যৌনকর্মকে পেশা হিসাবে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত, এলজিবিটি সম্পর্ককে সমাজে স্বাভাবিক করার প্রয়াস। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশে নারী উন্নয়ন নাকি নারী বিদ্বেষের সংস্কার চলছে? নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে কিছু প্রয়োজনীয় কথা বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সম্প্রতি নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রকাশিত প্রতিবেদনের কিছু প্রস্তাবনা নিয়ে দেশের ধর্মপ্রাণ জনগণের মাঝে চরম উদ্বেগ তৈরি হয়েছে। আমরা সবাই নারী উন্নয়ন চাই, চাই নারীর অধিকার, নিরাপত্তা এবং সম্মান। কিন্তু প্রশ্ন হলো, নারী উন্নয়নের নামে যদি ইসলামের মৌলিক বিধানকে চ্যালেঞ্জ করা হয়, তাহলে সেটা কি সত্যি উন্নয়ন নাকি ধর্মীয় বিশ্বাসে আঘাত? প্রতিবেদনে এমন কিছু সুপারিশ রয়েছে যা স্পষ্টভাবে ইসলামিক শরীয়তের সাথে সাংঘর্ষিক, যেমন মিরাজ বা উত্তরাধিকার সংক্রান্ত ইসলামী বিধানকে ফাঁস কাটিয়ে সমান অধিকার দেওয়ার প্রস্তাব, যৌনকর্মকে পেশা হিসাবে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত, এলজিবিটি সম্পর্ককে সমাজে স্বাভাবিক করার প্রয়াস। এই প্রস্তাবগুলো দেশের নিরানব্বই পার্সেন্ট মুসলিম নাগরিকের ধর্মীয় বিশ্বাসের পরিপন্থী। নারীকে সুরক্ষা দেওয়ার নামে যদি তার দেহকে পণ্যে পরিণত করা হয়, তাহলে সেটা নারীর মর্যাদা বৃদ্ধি নয়, বরং অমূল্যায়ন। ইসলাম নারীকে দিয়েছে সম্মানের স্থান, রানীর মর্যাদা, কিন্তু এই কমিশনের কিছু সুপারিশ নারীকে পণ্য বানিয়ে তুলতে চায়। তবে এটাই কি নারী উন্নয়ন? এমনও দেখা গেছে কমিশন বহু সংস্থার সাথে পরামর্শ করেছে, কিন্তু কোনো শারয়ী জ্ঞান সম্পূর্ণ ইসলামিক স্কলার, মুফতি, আলেম বা ইসলাম ভিত্তিক সংগঠনের সাথে কোনো আলোচনা করেনি। তাহলে প্রশ্ন জাগে, আপনারা কি নারী উন্নয়নের নামে বিশেষ কোনো মতাদর্শ বা এজেন্ডা চাপিয়ে দিতে চাইছেন? এই দেশ স্বাধীন হয়েছে মানুষের ধর্মীয় বিশ্বাস রক্ষার স্বার্থেই। ধর্মকে উপেক্ষা করে দেশে কোনো টেকসই আইন বাস্তবায়ন করা যাবে না। ইসলামকে উন্নয়নের বাধা বানানোর চেষ্টা করা হলে জনগণ তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। আমাদের অগ্রাধিকার হলো আল্লাহর বিধান প্রথমে, তারপর দেশীয় আইন, আগে পরকাল, তারপর দুনিয়া। আমরা প্রথমে মুসলিম, তারপর বাংলাদেশি। আমরা চাই নারীর প্রকৃত উন্নয়ন, যা ইসলাম অনুমোদন করে এবং দেশের সামাজিক ও ধর্মীয় বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ। কমিশনের প্রতি আমাদের দাবি হলো, ধর্মীয় বিষয়ে যেই কোনো সুপারিশ দেওয়ার আগে ইসলামিক জ্ঞান সম্পূর্ণ ব্যক্তিদের সাথে পরামর্শ করুন। যারা ধর্মই মানে না, তাদের দিয়ে কিভাবে সম্ভব ধর্মীয় কাজ করা? সবশেষে একটি কথা স্পষ্ট করে বলা প্রয়োজন, ইসলামকে অবমাননা করে ইসলামের বিধানকে ফাঁস কাটিয়ে কোনো আইন বা সংস্কার এই দেশে বাস্তবায়ন সম্ভব নয়। এতে শুধু শুধু সামাজিক উত্তেজনা ও বিভ্রান্তি তৈরি হবে। বাংলাদেশের জনগণ এখন আর ফ্যাসিবাদের আমলে নেই, তারা এখন সচেতন, ধর্মানুরাগী এবং তাদের মূল্যবোধের প্রতি আপোষহীন। আসুন নারী উন্নয়নকে রাজনৈতিক বা আদর্শিক হাতিয়ার না বানিয়ে সত্যিকার অর্থে নারীর মর্যাদা রক্ষায় কাজ করি, ইসলামের আলোকে দেশের বাস্তবতায়। প্রিয় দর্শক, নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো স্টোরির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো গাইস ফেসবুক পেজ এবং হ্যালো গাইস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।